অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে তিন অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করল হিলি থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে। প্রসঙ্গত, সোমবার হিলি বাজার এলাকা থেকে তিনজন বাংলাদেশি মহিলা অনুপ্রবেশকারীকে আটক করে হিলি থানার পুলিশ। এরপর প্রাথমিক জেরায় অনুপ্রবেশকারীরা স্বীকার করেছে তারা বাংলাদেশ থেকে এসেছে। সঙ্গে সঙ্গে ওই তিনজন মহিলাকে গ্রেপ্তার করে হিলি পুলিশ। এরপর সরকারি আইন মেনে হিলি থানার পুলিশ ওই তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বালুরঘাট জেলা আদালতে পেশ করেছে। ঘটনাকে কেন্দ্র করে হিলি সীমান্তে আরও নজরদারি করা হয়েছে বিএসএফের। পাশাপাশি এদিকে পুরো ঘটনার উপর কড়া নজর রাখছে হিলি থানার পুলিশও। তবে তিনজন অনুপ্রবেশকারী ধরা পড়ায় পুলিশি তৎপরতার খবর সামনে আসায় খুশি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরাও। ধৃতদের আইনি পথে পুশ ব্যাক করানোর বিষয়টিও মাথায় রেখেছে পুলিশ। দক্ষিণ দিনাজপুরে হিলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।